ভাই আমি গাড়ি চালাবো না।
अभी मजा आएगा ना भिड़ो।
ও ফাইনালি চয়নের গাড়ি চলে এসেছে, কেটিএম এমটি বাদে এসপি শাইন। ইয়েস।
তোরা বোঝা যায়নি কে যার গাড়ি যাচ্ছে গাড়ি লেগেছে হয়তো।
A few moments later.
সকালটা শুরু হচ্ছে ঠিক এরকম ভাবে।
সবাই মিলে বেরোবো, যাবো চাঁদপাড়া পেট্রোল পাম্প, তারপরে দিন আরো অনেকেই আসবে, এখনো চার পাঁচটা বাইক আসবে, তারপরে দিন আমরা যাবো ভাই যেখানে মন চায় সেখানে ঘুরতে। চল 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 চল, বেরো বেরো, এইবার এখান থেকে বেরো, বেরো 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 ভাই বেরো। ভাই ওইদিকে কিন্তু তিনজন বাইক নিয়ে চলে গেল, এখন কিন্তু নিশু বেরোবে, তারপরে দিন আমরা বেরোবো, তারপরে দিন চারপাশ থেকে আরো দুই তিনজন আসবে, তারপরে আরো কোন জায়গাতে কোন জায়গাতে আসবে জানি না ভাই। গিয়ে তো সেই লেভেলে বাঙালি করবো। আর আজকে ভাই অনেকে অনেকে বেরোচ্ছি, ফার্স্ট টাইম এত ছেলেমেলে বেরোচ্ছি বাইক নিয়ে, এমনি আগেও বেরিয়েছি দুই তিনজন, কিন্তু আজকে বেরোচ্ছি ভাই পাঁচ সাতজন, পাঁচ সাতটা বাইক নিয়ে।
তো আমাদের ফার্স্ট প্ল্যান ছিল গির্জাতে যাব, সেটা আবার ঠাকুরনগর।
আর ফাইনালি আমাদের গ্রুপ মিলে বেরিয়ে পড়ি ঠাকুরনগর যাওয়ার উদ্দেশ্যে।
আর আজকের ভিডিওতে যা হতে চলেছে গাইস তোমরা ধারণাও করতে পারবে না।
আর ফাইনালি চলেও আসি গির্জার এখানটায়। ভাই ধারণা করতে পারবে না এত লোক, এত সকাল সকাল।
সকালে এত ভিড় ভাই।
সো হে গাইস, শুভ সকালবেলা। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেনলি আজকে হচ্ছে পঁচিশে December. তো আজকে সকালে বেরোনোর কথা ছিল অনেকে মিলে, বাট অনেকে না আসেনি ঘুমের জন্য। তো চলো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক।
আর গাইস এইখানের মেয়েগুলো না আমার দিকে তাকাচ্ছিল আমি যখন ব্লগটা বানাচ্ছিলাম, এখন আর তাকাচ্ছে না।
সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল ট্রাভেলার অভি। তো বেশি না ওকে আজকের ভিডিও তো চলো
শুরু করি, শুরু করা যাক।
कैसे तेरी खुद अर्जी, किस ठौर टिके ना पाँव, बन लिया अपना पैगंबर, तर लिया तू सात समंदर, फिर भी सूखा मन के अंदर क्यों रह गया।
আর গির্জায় ঢোকার আগে দুটো ভাইয়ের সাথে দেখা হয়, আর ওরা আমার ইউটিউবের ব্লগ দেখে। তো এখানে দেখা হওয়ার পরে কিছু কথা বললো, বেশ আমারও ভালো লাগলো, ওদেরও ভালো লাগলো। তো তোমরা কখনো আমাকে দেখলে অবশ্যই কথা বলবে, তো এই জিনিসটা আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আর ভাইদের সাথে কথা বলতে বলতে আমি হাঁটা শুরু করি আমাদের ঠাকুরনগর গির্জার দিকে। তো সকালবেলা বলে অত হয়তো লোক নেই, কিন্তু রাতের বেলা যা লোক হয়েছিল ধারণার বাইরে। আর এখানকার ডেকোরেশন ও লাইটিং গুলো বেশ ভালোই করেছে। আর আমাদের গ্রুপের মধ্যে আমরা তিন চারজনই ভেতরে ঢুকেছিলাম। আর এখানে আমি বলছিলাম আমাদের মুখ চোখের অবস্থা একদমই ভালো না। আর তারপরে দেখতে পাই এই প্যান্ডেলটা।
এ বেরোবো।
এ চল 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 চল। কিছু চালাচ্ছে না, নিচে পিছন পিছন তো বোধ কিছু ওরা বোঝা যায়নি যে যার গাড়ি যাচ্ছে বোধ গাড়ি লেগেছে হয়তো।
গাইজ এই যে জিনিসটা হয়েছে না ভাই, সত্যি কথা বলছি জীবনে ব্রেকআপ থেকে বেশি কষ্ট হয়েছে। না আমার কিছু হয়েছে, না গাড়ির কিছু হয়েছে, তাও ওই সময় যে ফিলটা হয়েছে না ভাই, মানে আমি শুধু দেখছি আমার গাড়িতে কিছু হয়েছে কিনা ভাই, মানে আলাদাই। মানে এই দিনটা ওইখান থেকে, মানে শুরুটা ওখান থেকে আমার পুরো খারাপ হয়। তো এরপর থেকে ভিডিও ভাই একদমই ভালো হয়নি, জানি না যা করেছি তাও এডিট ফেডিট করে একটু এরপরে থাকবে। আর পুরো মনটাই ওই সময় খারাপ হয়ে যায়। যাই হোক, এরপর থেকে দেখতে থাকো। দাদুর তো রোল আছে দাদু। গাইজ আজকে আমার মন ভালো নেই।
টানছে টানুক ভাই, মা বাড়ি অপেক্ষা করছে, ঠিক আছে? শুধু শুধু আমার একার নয়, তোমাদের সবারই, ঠিক আছে? এই জিনিসটা ভেবো। আজকে অল্পের জন্য অনেক কিছু হয়ে যেত, তাও ঠাকুরের ইচ্ছায় কিছুই হয়নি। ভগবান আমার সাথে আছে, আমি জানি সবসময় আমার সাথে থাকে। আমার জীবনে আর কিছু লাগবে না। আমার একটা শিক্ষা হয়ে গেছে আজকে, হেভি শিক্ষা। ও দাদু, রাস্তা দাদু গাইজ, ওরা কি টান দিচ্ছে, চাইলে আমিও পারি দিতে, ঠিক আছে? আমি কি বলবো, আমার মন ভালো নেই।
A few moments later.
বেরো বেরো, টান লাগা ভাই, টান লাগা।
लेकिन लौंडा यहाँ नहीं रुकता।
ক্রিসমাসের সুন্দর একটা সকালে গাইস তোমাদের কি বলবো আর, ছেলে পেলে চলে এসে দেখতে পাচ্ছ। আগে যা, আগে যা, আগে বেরো। গাইস বেরোচ্ছে দেখতে পাচ্ছ গাইস, চেক করো গাইস, গাইস চেক করো। গাইস চালাবো না গাইস, আমি গাড়ি চালাবো না। তোমরা দেখলে গাইস এটা কি ছিল ভাই? ভাই আমি গাড়ি চালাবো না।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা কি ছিল ভাই? আজকে ব্যাগ কি ছিল এ ভাই, এ ভাই এটা কি ছিল? আরে হ্যান্ডেল পুরো ভাঁজ ভাই। ভাই ভিডিওটা একটু চেক কর ভাই।
अच्छा।
The next day.
So guys, ব্যাপারটা কি হয়েছে, আমরা এসেছিলাম, আমি যেই বাইক মানে যেই শোরুম থেকে আমার বাইক নিয়েছিলাম সেই শোরুমে এসেছি। আজকে তনু নেবে ডেলিভারি, কিন্তু আজকে তনুর জায়গায় এখন চয়ন আজকে ডেলিভারি নিচ্ছে এসপি শাইন একশো পঁচিশ। হ্যাঁ ইয়েস ইয়েস কি হ্যাঁ ও ফাইনালি চয়নের গাড়ি চলে এসেছে, কেটিএম এমটি বাদে এসপি শাইন, ইয়েস। আর যে গাড়ি নেবে গাইজ, ওই যে মাকে আনতে গেছিল, প্রথমে মা আসেনি। এখন কাজ বাজটুকু সবকিছু কমপ্লিট হলো। আমার চুলমুলের অবস্থা খারাপ হতে পারে, কারণ একটু আগে হেলমেট পরা ছিল। আর এইদিকে আমার গাড়ি রয়েছে, ওইদিকে কে কে আসছে, তনুর বাবা মা হয়তো, তনুর বাবা মা হ্যাঁ দুজনেই এসছে। রনির বাইক নিয়ে গেছিলো, মানে রনির স্কুটি, আর এইদিকে আমার গাড়ি, এইদিকে তনুর গাড়ি, ঠিক আছে? পরপর তিনটে গাড়ি নেওয়া হলো এই শোরুম থেকে। আর এদিকে তনুর মুখে হাসি দেখো, কিছুদিন পরে বুলেট আসবে, আর বুলেট আসবে বলছে তনু, এখন তো এই নিচ্ছে, তনু বুলেট আসবে। হ্যাঁ Bullet bullet bullet. এখন এটা হচ্ছে তনুর গাড়ি, মানে ওর কাজ বাজ পাওয়া মানে কাজের জন্য আর কি নেওয়া মেনলি এটা। এই এগারোটা চৌত্রিশ বাজে। এবার মেন যার গাড়ি, এবার সে ডেলিভারির ছবি নেবে। এ রনি যা, রনি তুই দে, পাত্রদা তুই দে, পাত্রদা গিফট, পাত্রদা শোরুম। হ্যাঁ হ্যাঁ যা যা। হ্যাঁ হাসান, ও মুচকি হাসি ধরাই দিল। ইয়েস তনু, তোর নতুন জীবন সুখের হোক। ইয়েস, এ ধর ধর, এটা ধর, আর আরে ধর, ওকে ডান। ও তনু ডেলিভারি দিচ্ছে ফাইনালি, এসপি শাইন। এরপরে নেবে জেন্না শো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হুম,
তাকাও তাকাও,
এই তো এই তো ঠিক আছে।
এ টাকা দেখা একটু। আবার সেটা আপনি তোদের এত
এ তেলভার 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 ফুল ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি কে দেয় ভাই? কত কত? দু কাটা।
তো যাই হোক, এখন কিন্তু ভাই গাড়ি টাড়ি নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে, আর শোরুমও বন্ধ করে দিয়েছে। কেননা ভাই এখন সাড়ে নটা বাজে, মানে গাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে শোরুম বন্ধ করে দিয়েছে। আর এখন দিন যাচ্ছি আমরা সবাই বাড়ির দিকে, ওরা সামনের দিকে চলে গেছে।
ভাই আমি ভিডিওটা বানাতাম, বাট তিনজনে মিলে রয়েছি তো একটু প্রেশার হয়ে যায়, তাই জন্য ওরে বললাম ভিডিওটা বানা।
হ্যাঁ, আর যাই হোক, এখন যা দেখি ছেলে কি করে, গাড়ি টাড়ি কিনলো, মিষ্টি মিষ্টি খাবো, একটু কেক টেক কিনবো।
খাবো, মদ ফদ খাবো একটু, মদ ফদ একটু কিছু দেয় তাহলে খাবো।
হ্যাঁ, ও হালকা একটু চলবে। হ্যাঁ, সে একটু যাবো, মদ যদি দেয়, আমরা এমনি খাই না, মানে এখন একটা অফিস।
আস্তে আস্তে ওর মারে।
হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।
ওই ভিডিওটা আপলোড করার কোনো ইচ্ছা ছিল না, তাও আমি আপলোড করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, কমেন্টে জ্ঞান দিও না, আমার শিক্ষা হয়ে গেছে, আমি মানে নর্মালি ভালোভাবে চলবো, আমি ভালোভাবেই চলি, কেউ বলতে পারবে না খারাপ রেকর্ড, বাট আমি ওই দিন একটু ভুলবশত ওটা হয়েছে। তো যাই হোক, ভালোভাবে চলবো ফিরবো, দেখা হচ্ছে নেক্সট নতুন বছরে, দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর আবার শুভ ভালোভাবে কাটিও। টাটা।